আকাশ কাব্যে সুর ভরা বৃষ্টি শ্রাবণের বুকে কবিতার তুমি। অপরাজিতার মতো নীল চোখ, নীলাকাশ, মল্লার আগে ঘাস ফড়িংয়ের কোরাসে মুখরিত বাতাস। তুমি খোপা খোলো না চুলের মদিরার ঘ্রাণ বৃষ্টির জলে মিশে। বৃষ্টি শিশির হয় শিউলির মতো তোমার শরীর জুড়ে। তুমি বৃষ্টি বিলাসিনী, কদম ফুল নিবিড় আবেগে। আমি মেঘপ্রিয় আকাশ, সমুদ্র স্নাত শুকতারার তুমি শ্রাবণ রাতের দীপ্তিস্বরের মতো। বৃষ্টি বিনাধ্বনির ন্যায় মধুর কাঁপিয়ে কাঁপিয়ে প্রেম স্মৃতি জাগে। তুমি খোপা খুলো না, জড়িয়ে দিও না মেঘ আমার বুকে। খণ্ড খণ্ড মেঘে ছিন্ন ভিন্ন হয় হৃদয় বৃষ্টি স্নাত বাতাসে। বৃষ্টি তুমি এসো, ভরে দাও নদী দিঘি এই হৃদয় 12 মাসি খরা নির্ঝরণী। বৃষ্টি স্নাত বাতাস তোমার উষ্ঠের উষ্ণতায় ছুঁয়ে দাও আমার বাবরি কুন্তল রাশি।